চরম বিশৃঙ্খলা দেবের মুভি খাদানের প্রমোশনের অনুষ্ঠানে। স্টার মলে বাংলা ছবির খাদানের প্রমোশনে দেব আসার কথা, এই কথা প্রচার হতেই জনসমুদ্র স্টার মল চত্বর সহ চৌত্রিশ নম্বর জাতীয় সড়কে চরম বিশৃঙ্খলা। দেব না আসার আগেই আদৌ দেব আসবে কিনা এই পরিস্থিতিতে তা নিয়ে বড় প্রশ্ন। সব রকমভাবে পরিকল্পনায় ব্যর্থ আয়োজকরা। একসময় পুলিশের সাথে রীতিমতো ঠেলাঠেলি শুরু হয়, যে কোনো মুহূর্তেই দুর্ঘটনা ঘটতে পারে। বিশাল পুলিশ বাহিনী, মধ্যমগ্রাম ট্রাফিক, মধ্যমগ্রাম থানার পুলিশ আধিকারিকরা উপস্থিত থাকলেও কোনোভাবেই জনসুনামি কন্ট্রোল করতে ব্যর্থ। দেব দর্শন করতে হলে শান্ত থাকতে হবে এই কথা বলেও কোনোভাবেই শান্ত রাখতে পারেনি। বিকাল পাঁচটায় আসার কথা থাকলেও এক ঘন্টা অতিক্রম মানুষের জনস্রোত কন্ট্রোল করতে সম্পূর্ণ ব্যর্থ আয়োজকরা। এমনকি বিভিন্ন সংবাদ থেকে আসা কর্মীদেরও আয়োজকরা কড়া হুঁশিয়ারিতে বলা হয় তারা যেন ব্যারিকেড ওপারে দর্শকদের মধ্যে থাকতে হবে। একটা সময় এসে কলকাতাগামী রাস্তা সম্পূর্ণ বন্ধ করে এক পাশ দিয়ে চলে যান চলাচল। মঞ্চ থেকে কোনো এক সময় এসে বলতে শোনা গেল, আজকের এই প্রমোশন অনুষ্ঠান বন্ধ করতে চলেছে কর্তৃপক্ষ। বিশৃঙ্খলা এখন চরমে পৌঁছয় যে পরবর্তী বারাসাত পুলিশ প্রশাসন আধিকারিক এসে পৌঁছয়। বিশাল পুলিশ বাহিনীর অ্যাপ সব রকম ব্যবস্থা নেওয়া হলেও অনুষ্ঠান অনুষ্ঠিত করবার সব রকম পরিকল্পনা ব্যর্থ হয়। আজকের সংস্থা ভিসান এন্টারটেইনমেন্ট কি হবে, আদৌ কি দেব আসতে পারবে কিনা সম্পূর্ণ অনিশ্চয়তা। দেব আসবে কিনা সেই নিয়ে অপেক্ষায় হাজার হাজার মানুষ, কখন দেবকে দেখবে অপেক্ষা। আর জাতীয় সড়ক একদিক বন্ধ, এই চিত্রই সর্বত্র।
যারা কাঁদো কাঁদো মুখ করে দাঁড়িয়ে আছো, আমি জানি তোমাদেরকে পেছন দিক দিয়ে ধাক্কা দেওয়া হচ্ছে, কিন্তু যারা দিচ্ছে তারা ভক্ত বলছে, কিন্তু অভক্তের মতন কাজ করছে। তাই তো দেখো, একবার পুলিশ পুলিশ সাথের মুখগুলো দেখো, তাদের একটা রেসপন্সিবিলিটি আছে, তারা তাদের রেসপন্সিবিলিটি তোমাদের সুরক্ষার জন্য বারবার বলছে তোমাদেরকে পেছতে, যাতে ভালোভাবে সুস্থভাবে ইভেন্টটা হোক। তোমরা কিছুতেই সেটা করতে দিচ্ছ না, হয়তো আমাদের ইভেন্টটা বন্ধ করতে হচ্ছে। তোমরা ঠেলাঠালি করো।
আরে না রে না রে না, লাঠিচার্জ হলো না।
লাঠি চার্জ করা হলো, লাঠি চার্জ করা হলো, লাঠি চার্জের ছবি রয়েছে সাহেব।
কোনো কি পরিকল্পনা?